ড্যানি নামের এই লোকটি একটি ট্রান্সপোর্ট কোম্পানির মালিক। সে তার দল নিয়ে মূল্যবান সব পেন্টিং বিভিন্ন দেশে ট্রান্সপোর্ট করে থাকে। কিন্তু হঠাৎ করে ড্যানির সাথে এমন কিছু ঘটনা ঘটে যার ফলে তাকে নিজের রেপুটেশন বাঁচাতে বাধ্য হয়ে চুরি করতে হয় একশো ছত্রিশ মিলিয়ন ডলারের মূল্যবান সব জিনিস। আর এই পুরো চুরিটা সে পুলিশের চোখের সামনেই করে, যেন পুলিশ তাকে নির্দোষ ভেবে ছেড়ে দেয়। আপনারা হয়তো ভাবছেন পুলিশের সামনে চুরি করলে পুলিশ কেন তাকে নির্দোষ ভেবে ছেড়ে দেবে? আসলে এটার উত্তর আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া জনপ্রিয় অ্যাকশন থ্রিলার মুভি স্মার্ট চেজের গল্প। মুভির শুরুতেই আমরা গল্পের প্রধান চরিত্র ড্যানিকে দেখতে পাই, যে কিনা একটি ট্রান্সপোর্ট সিকিউরিটি ভ্যানে করে মূল্যবান কিছু একটা ট্রান্সপোর্ট করছিল। ড্যানি তার টিমের সাথে যোগাযোগ করে রাস্তার সিকিউরিটির ব্যাপারে নিশ্চিত হয়ে নিচ্ছিল। তো সেই ভ্যানের মধ্যে থাকা অবস্থায় ড্যানির কাছে তার গার্লফ্রেন্ড লিং এর কল আসে। লিং ড্যানিকে ফোন করে তার সুখ দুঃখের খবর জানতে চায়, কিন্তু ঠিক তখনই ড্যানির কপালে নতুন একটা দুঃখ লেখা হয়ে যায়। কেউ একজন ড্যানি সেই সিকিউরিটি ভ্যানের নিচে একটা বোম ব্লাস্ট করে, যার ফলে ড্যানি সহ পুরো ভ্যানটা উল্টে যায় এবং জ্ঞান ফেরার পর ড্যানি দেখতে পায় যে ভ্যানের দরজা খুলে কেউ একজন ভিতরে ঢুকছে। এরপর কিছু বুঝে ওঠার আগেই সেই লোকটি ড্যানিকে আবারও আঘাত করে বসে। আহত ড্যানির কল্পনায় তখন তার গার্লফ্রেন্ড লিং এর মুখ ছাড়াও আরও একটা পেন্টিং ভাসছিল, কিন্তু সেই পেন্টিংটা ঠিক কিসের আর কেন এবার ড্যানি সেটার কথা ভাবছে সেসব আমরা সামনেই জানতে পারব। এখান থেকে সিন শিফট হয় এক বছর পরে চায়নার একটা শহরে। সেখানকার একটা বারে ড্যানিকে ড্রিঙ্ক অর্ডার করতে দেখা যায়। তো বার টেন্ডার যখন ড্যানিকে ড্রিঙ্ক দিচ্ছিল তখন সে খেয়াল করে পাশেই কয়েকজন ধনী লোক বসে ড্রিঙ্ক করছে, আর সেখানে একটা মেয়ে এসে তাদেরকে ভড়কানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পর মেয়েটার সাথে আরও একটা লোক সেখানে যুক্ত হয় এবং তারা দুজনে মিলে সেখানে একটা ছোটখাটো গন্ডগোল শুরু করে দেয়। এটা দেখে ড্যানি তখন নিজেই ওয়েটার সেজে সেখানে যায় আর সেই দুজনকে মারতে শুরু করে। বিপদ থেকে উদ্ধার পাওয়ার পর পুরস্কার হিসেবে ধনী লোকগুলো ড্যানিকে বেশ কিছু টাকা দেয়। এরপর তারা একসাথে বসে ড্রিঙ্ক করতে থাকে। আসলে এই দুজন ছিল ড্যানির দলেরই লোক ম্যাক এবং জে জে। তারা বুদ্ধি করে পুরো ব্যাপারটা সাজিয়েছে এবং নিখুঁত অভিনয় করে ধনী লোকদের থেকে টাকা হাতিয়েছে। অভিনয় করার সময় ড্যানি ম্যাককে একটু বেশি জোরে মেরেছিল, তাই ব্যাক স্টেজে এসে ড্যানি তার কাছে ক্ষমা চাইতে থাকে। তো সেখানে কথা বলার মাঝখানে সেখানে লিং চলে আসে এবং ম্যাকের নাকে রক্ত দেখতে পায়। লিং বুঝে যায় যে তারা আবারও অভিনয় করে ধনীদের থেকে টাকা হাতাচ্ছে। তাছাড়া ম্যাক সম্পর্কে লিংয়ের চাচা হয়, তাই তার ব্যাপারে সে একটু বেশি চিন্তিত ছিল। সবকিছু মিলিয়ে লিং ড্যানির উপর রাগ করে সেখান থেকে বেরিয়ে যায়। ড্যানি তাই লিংকে ডেকে বোঝানোর চেষ্টা করে, তবে এতে খুব একটা লাভ হয় না। লিং ড্যানির হাতে একটা ঘড়ি বুঝিয়ে দেয়, যেটা ড্যানি তাকে গিফট দিয়েছিল। এরপর সে ড্যানিকে বলে, তুমি অতীত ভুলে যাওয়ার চেষ্টা করো, আগে যা ঘটেছে তা ভুলে যাও, অতীতের কথা মনে করে ভবিষ্যৎ নষ্ট করো না, এটা বোকামি হবে। এসব বলে লিং সেখান থেকে চলে যায়। ড্যানির সময়টা আসলে ভালো কাটছিল না, কারণ মুভির শুরুতে দেখানো ঘটনার জন্য সে বারবার আফসোস করছিল।
এর ফলে লিংয়ের সাথে তার সম্পর্কেও ভাঙন ধরতে থাকে। পরবর্তী দৃশ্যে দেখা যায় সবকিছু নিয়ে খুব প্যানিক থাকায় ড্যানি প্রচুর ড্রিঙ্ক করেছে, ফলে খাট থেকে পড়ে গিয়ে তার মাথা ফেটে রক্তও বের হচ্ছে। তখন ম্যাক এসে তাকে একটা নতুন কাজের খবর দেয়। সে বলে যে চায়নার একটা মিউজিয়াম থেকে ছত্রিশ মিলিয়ন ডলার মূল্যের একটা প্রাচীন ফুলদানি লন্ডনে ট্রান্সফার করা হবে প্রদর্শনীর জন্য। সেই ফুলদানিটা ট্রান্সফারের জন্য কেউ একজন আমাদের রেফার করেছে। আমাদের উচিত এই কাজটা নেয়া, কেননা গত এক বছরে আমরা কোনো কাজ করিনি। তুমি যদি নিজের জন্য করতে না চাও, অন্তত আমার জন্য হলেও কাজটা করো। ম্যাকের কথায় রাজি হয়ে পরদিন সকালে ড্যানি ম্যাকের সাথে সেই মিউজিয়ামে যায়। সেখানকার ম্যানেজার মিস্টার সং ড্যানিকে কাজ দেওয়ার আগে তার সিভি দেখতে থাকে। সেখানে সে দেখে যে ড্যানির দল গত দশ বছরে অনেকগুলো কাজ করেছে, কিন্তু এক বছর আগে তাদের হাত থেকে একটা ভ্যানগগের পেন্টিং চুরি হয়েছে। সং এর সেক্রেটারি ড্যানিকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকলে সে একটু অপ্রস্তুত হয়ে যায়, কারণ এই চুরির পর থেকেই ড্যানি একরকম ছন্নছাড়া হয়ে গিয়েছে। সে মানতেই পারছে না তার হাত থেকে একশো মিলিয়ন ডলার মূল্যের একটা পেন্টিং চুরি হয়ে গিয়েছে, আর এজন্যই সে এতটা ভেঙে পড়েছে। তো মিস্টার সং এর সেক্রেটারি তখন বারবার প্রশ্ন করতে থাকলে ড্যানি বলে যে ওটা আমাদের জন্য একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল, ভবিষ্যতে আর এমনটা হবে না বলে আমি গ্যারান্টি দিচ্ছি। ড্যানির কথায় সন্তুষ্ট হয়ে মিস্টার সং তাদের সাথে ডিল ফাইনাল করে। এদিকে চায়নার একটা শহরে দেখা যায় রাস্তায় কতগুলো ছেলে মেয়ে ডান্স প্র্যাকটিস করছে। সেখানে ন্যানা নামের একটা মেয়ে ছিল যে কিনা তাদেরকে লিড দিচ্ছিল। তো সেখানে একটা ঘরের মধ্যে টেক এক্সপার্ট একটা ছেলেকে দেখা যায়। সেই ছেলেটি একটা ড্রোনের মাধ্যমে রাস্তার সেই ছেলে মেয়েদের উপর নজর রাখতে থাকে। আসলে ডিংডং নামের এই ছেলেটি ন্যানাকে পছন্দ করে, তাই সে ন্যানার আশেপাশে অন্য ছেলেদেরকে সহ্য করতে পারছিল না। ন্যানার পাত্তা না পেয়ে ডিংডং জেজের কাছে আসে মেয়ে পাঠানোর টিপস নিতে। এই ডিংডং আসলে ড্যানির দলের সদস্য এবং সে একজন প্রফেশনাল ড্রোন পাইলট। যাই হোক, ডিংডং আর জেজের কথা বলার মাঝখানেই সেখানে ড্যানি চলে আসে এবং পরবর্তী ট্রান্সপোর্টের জন্য সিকিউরিটি প্ল্যানিং করতে বলে। পরদিন মিউজিয়ামে মিস্টার সং সবার সামনে সেই ফুলদানির আর্টিফ্যাক্টার একটা এক্সিবিশন করেন। সেখানে ড্যানির দলের পাশাপাশি তার গার্লফ্রেন্ড লিংও উপস্থিত ছিল। এক্সিবিশনে ইয়েন নামের একজন ধনী মহিলাকে দেখা যায় যে কিনা বারবার ড্যানির সাথে কথা বলতে আসছিল, তবে ড্যানি তাকে খুব একটা পাত্তা দিচ্ছিল না। সে লিংকে আলাদা ডেকে তার সাথে কথা বলছিল। এই এক্সিবিশনে আসা প্রায় সবাইকেই লিং চেনে। সে সিয়াম নামের একজনের সাথে ড্যানির পরিচয় করিয়ে দেয়। এর মধ্যে মিস্টার সংও ড্যানির সাথে দেখা করে এবং বলে যে এই কাজের জন্য কিন্তু লিংই তোমাদের রেফার করেছে। এটা শুনে ড্যানি বেশ অবাক হয়ে যায়। তো মিউজিয়াম থেকে সবাই যখন চলে যাচ্ছিল তখন ড্যানির সাথে ডিটেকটিভ ডাই এর দেখা হয়। ডিটেকটিভ ডাই ড্যানিকে খুব একটা পছন্দ করত না, কারণ তার ধারণা ড্যানি আগেরবার সেই ভ্যানগোগের পেন্টিংটা চুরি করেছিল। এবারও সে তাই ড্যানিকে জিজ্ঞেস করে যে সেই ফুলদানিটা চুরি করার প্ল্যান করেছে কিনা। ডাইয়ের এমন প্রশ্নে ড্যানি খুব হতাশ হয়। নিজের সম্মান ধরে রাখতে সে তাই কথা না বলে সেখান থেকে চলে যায়, কারণ যে মানুষ কেবলমাত্র ধারণা থেকেই অন্যকে চোর বলতে দ্বিধাবোধ করে না, তার সাথে কথা না বলাই বুদ্ধিমানের কাজ।
এখান থেকে সিন শিফট হয় ট্রান্সপোর্টের দিন সকালে। সেখানে দেখা যায় ম্যাক আর জে জে মিউজিয়ামের বাইরে অপেক্ষা করছে, আর ড্যানি ভিতরে যায় মিস্টার সং এর কাছ থেকে সেই ফুলদানি বুঝে নিতে। নিরাপত্তা নিশ্চিত করার জন্য ড্যানি ফুলদানিটা প্রথমে একটা ফোমের প্রোটেকশন দেওয়া সুটকেসে রাখে, এরপর আরেকটা বড় সুটকেসে ভরে সেটা লক করে দেয়। সং এর দুইজন বডিগার্ড সেই সুটকেসটা গাড়িতে তুলে দেয়। এরপর ড্যানি সেই সুটকেস ভর্তি গাড়িতে এবং ম্যাক আর জে জে আলাদা দুটো গাড়িতে উঠে পড়ে। এদিকে ডিং ডং তার রুমে বসে ড্রোনের সাহায্যে ড্যানিদের ট্র্যাক করছিল। সে সবার ক্যামেরা এবং পজিশন চেক করে নিয়ে রওনা দিতে বলে। সিগন্যাল পেয়ে সবাই নিজেদের গাড়ি নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। তবে তারা রওনা দেওয়ার পর মিস্টার সং এর মুখে অদ্ভুত একটা হাসি দেখা যায়, আর এই হাসির কারণ হয়তো আমরা সামনেই জানতে পারব। যাই হোক, ফুলদানি নিয়ে তারা যখন চায়নার একটা বড় ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল, তখনই ডিংডং তাদের বলে যে কয়েকজন লোক বাইক নিয়ে তাদের পিছু নিচ্ছে। ড্যানি বুঝে যায় যে কেউ একজন তাদের কাছ থেকে এই ফুলদানিটাও চুরি করার চেষ্টা করছে। সে তাই সবাইকে রাস্তা পাল্টানোর নির্দেশ দেয়। ডিংডং ড্রোনের মাধ্যমে উপর থেকে সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে এবং ড্যানিদের ডিরেকশন দিতে থাকে, আর তারা সেই ডিরেকশন ফলো করে চোরদের থেকে পালাতে থাকে। তবে কিছু দূর যাওয়ার পরেই ম্যাকের গাড়ি একটা ট্রাকের সাথে ধাক্কা খায়। ড্যানিও চোরদের থেকে পালাতে গিয়ে অন্য একটা গাড়ির সাথে ধাক্কা লেগে তার গাড়িটা উল্টে যায়। সে সেই উল্টো গাড়ির মধ্য থেকে বের হওয়ার চেষ্টা করতে থাকে এবং চোরদের প্রধান লক্ষ্য যেহেতু সেই প্রাচীন ফুলদানিটা, তাই ড্যানি বড় সুটকেস খুলে সেই ফুলদানির সুটকেসটা নিয়ে গাড়ি থেকে বেরিয়ে আসে। এদিকে জেজের উপরেও হামলা হয়। চোরদের একজন জেজের গাড়ির জানালা ভেঙে তাকে টেনে বের করতে যায়। তবে তার আগেই জেজে গাড়ি স্টার্ট দিয়ে চোরকে বাদুরচোলা করে নিয়ে গাড়ি চালাতে থাকে। ড্যানির দলের তিনজনই আলাদা আলাদাভাবে চোরদের সাথে ফাইট করতে থাকে। ত্রিমুখী এই ফাইটে ড্যানিরা খুব একটা সুবিধা করতে পারছিল না, তাই ম্যাক সেখানে থাকা একটা ট্রাক নিয়ে সরে যেতে থাকে। জেজেও চোরদের থেকে একটা বাইক নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু ড্যানি যখন সুটকেস সহ একটা বাইকে করে পালানোর চেষ্টা করছিল, তখন চোরদের দলের একজন ড্যানিকে মেরে তার থেকে সুটকেসটা নিয়ে নেয়। এরপর বাইকে করে তারাও পালাতে থাকে। ড্যানিও তখন আরেকটা বাইক নিয়ে তার পিছু নেয় এবং ডিংডংয়ের থেকে ডিরেকশন নিয়ে চোরকে ফলো করতে থাকে। ডিংডং যেহেতু সামনে থেকে ফাইট করতে পারছিল না, তাই সে ড্রোন দিয়ে আঘাত করেই সেই চোরকে ফেলে দেয়। এরপর ড্যানিও তার কাছ থেকে সুটকেসটা নিয়ে নেয়। তবে সুটকেস নেওয়ার সময় ড্যানি খেয়াল করে যে এই চোরদের দলের মধ্যে একজনকে সে চিনে, যে কিনা ভ্যানগগের পেন্টিং চুরির দলেও ছিল। ঠিক তখনই জেজেও বাইক নিয়ে সেখানে চলে আসলে তারা দুজনে বাইকে করে সেখান থেকে সরে আসে। তারা সবাই ফুলদানি সহ সেই সুটকেস উদ্ধার করে এয়ারপোর্ট পর্যন্ত চলে আসতে পারলেও ড্যানি সেটা নিয়ে আর লন্ডনে যায় না, বরং তার টিমকে নতুন করে আবার রেডি হয়ে নির্দিষ্ট একটা লোকেশনে আসতে বলে। জেজে আর ম্যাক টাইমলি সেখানে আসতে পারলেও ডিংডং নতুন একটা ড্রোন কিনতে গিয়ে লেট করে ফেলে, তাই সে ড্যানির সাথে কলের মাধ্যমে কানেক্ট হয়। তো সবাই একসাথে হওয়ার পর ড্যানি বলে যে আমি চোরদের মধ্যে একজনকে দেখেছি যে কিনা আগের চুরির ঘটনায়ও ছিল, এর মানে এরা সবাই একই গ্যাং। আমাদের কাছে এখন এই একটা মাত্র সুযোগ আছে তাদের কাছ থেকে আমাদের সেই পেন্টিংটা ব্যাক আনার, আর এটার মাধ্যমে আমরা আমাদের হারানো রেপুটেশনও ফিরে পাব। সবাই জানবে যে আমরা চোর নই।
দলের কেউই প্রথমে এই বিষয়ে রাজি হতে চায় না, কারণ এতে প্রচণ্ড রিস্ক আছে। কিন্তু ড্যানির কথা চিন্তা করে এক পর্যায়ে তারা রাজি হয়। ড্যানি তখন ভাবতে থাকে যে কিভাবে চোরদের লিডারের সাথে কন্ট্যাক্ট করবে। এই সমস্যার খুবই উদ্ভট একটা সলিউশন নিয়ে হাজির হয় ম্যাক। সে মূলত মারামারির সময় সেই গ্যাংয়ের একজনের আইফোন এবং আঙ্গুল কেটে এনেছিল। সেই কাটা আঙ্গুল দিয়েই ড্যানি আইফোন ওপেন করে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলে। এরপর ড্যানি এক ঘন্টা পরে সবাইকে আবার অন্য একটা লোকেশনে আসতে বলে চলে যায়। এদিকে ফুলদানির লোকেশন হারিয়ে মিস্টার সং ডিটেকটিভ ডাইকে ফোন দেয় এবং বলে যে ড্যানির দল হয়তো ফুলদানিটা চুরি করে পালিয়ে গিয়েছে, যেভাবেই হোক তাদের গ্রেফতার করো। কল পেয়ে ডাইও তার দল নিয়ে এবার ড্যানিদেরকে ধরার চিন্তা করে। অন্যদিকে ঘণ্টাখানেক পর লোকেশনে পৌঁছে ড্যানি গ্যাং লিডারকে কল দেয়। আর এখানে আমরা মুভির বড়সড় একটা টুইস্ট দেখতে পাই। কল দেওয়ার পর ড্যানি জানতে পারে যে গ্যাং লিডার আর কেউ নয়, বরং এই গ্যাং লিডার হলো ইয়েন, যে কিনা মিউজিয়ামে তার সাথে বারবার কথা বলতে আসছিল। ড্যানি ইয়েনকে বলে যে তোমার লোকেরা আমার কাছ থেকে ফুলদানিটা চুরি করতে চেয়েছিল কিন্তু পারেনি। যেহেতু পুলিশ ধারণা করছে যে ফুলদানিটা চুরি হয়ে গিয়েছে, তাই আমি সেটা তোমার কাছে বিক্রি করতে চাই। আমি বুঝে গিয়েছি যে সৎ পথে থেকে আর টাকা ইনকাম করা যাবে না। এই ফুলদানিটার আসল দাম ছত্রিশ মিলিয়ন ডলার, তবে আমি তোমার কাছে মাত্র ছয় মিলিয়ন ডলারে বিক্রি করব। যদি রাজি থাকো তাহলে টাকা সহ তোমার লোক নির্দিষ্ট লোকেশনে পাঠাও। আসলে ড্যানি মূলত ইয়েনকে এই টোপ দিয়ে সেই পেন্টিংটার খোঁজ জানার চেষ্টা করছে। তো ড্যানির কথা বলার মাঝখানে সেখানে পুলিশ ফোর্স চলে আসে এবং ড্যানিকে চেস করতে থাকে। ডিংডং তার নতুন ড্রোনের মাধ্যমে এই পুরো ব্যাপারটা অবজার্ভ করছিল। সে তখন ড্যানিকে ডিরেকশন দিতে থাকে এবং পুলিশদের লোকেশন ট্র্যাকার হ্যাক করে ড্যানিকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে। ইয়েনের টিমের সাথে মিটিং করার আগে ড্যানি তার বাসায় আসে একটা লোকেশন ট্র্যাকার চিপ নিতে। এর কিছুক্ষণ পর লিংও সেখানে আসে। যেহেতু লিং অলরেডি ফুলদানি চুরির খবর টের পেয়েছে, তাই সে ড্যানিকে সেই ব্যাপারে জিজ্ঞেস করে। ড্যানি বলে যে ফুলদানি আমার কাছে নিরাপদে আছে, আমি এটার সাহায্যে আমার পুরনো রেপুটেশন ফেরত আনব। তাদের কথা বলার মাঝখানে সিয়াম নামে সেই লোকটা লিংকে কল দেয় এবং ডিনারের অফার করে। যাই হোক, পরদিন সকালে সবাই একসাথে হওয়ার পর ড্যানি একটা পাবলিক লকার থেকে ফুলদানির বাস্কেটটা বের করে। এটা দেখে যে যে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি ছত্রিশ মিলিয়ন ডলার মূল্যের একটা জিনিস পাবলিক লকারে রেখে দিয়েছ? উত্তরে ড্যানি বলে, দামি জিনিস কম দামি জায়গায় রাখলে সবাই সেটাকে কম দামি ভাবে, তাই এখানে চুরি হওয়ার চান্স খুবই কম ছিল। এই বলে সে তার সেই চিপটা ফুলদানির সুটকেসের মধ্যে সেট করে দেয় এবং মিটিংয়ের লোকেশনের দিকে হাঁটা শুরু করে। অপরদিকে ডিংডংকে বলা হয় সে যেন মিটিংয়ের সময় পুলিশকে ডেকে আনে, যাতে করে পুলিশ সবাইকে হাতে নাতে ধরতে পারে। তো এটা করার জন্য ডিংডং ন্যানা নামে সেই মেয়েটির স্কুটার ধার চাইতে যায়, কিন্তু ন্যানা তার স্কুটার একা ছাড়তে রাজি হয় না, যার ফলে ডিংডং ন্যানাকেও সাথে নিয়ে নেয়। তবে ডিটেকটিভ ডাই যেহেতু ড্যানির টিমকে ট্র্যাক করছিল, তাই সে ডিংডং এবং ন্যানাকে ফলো করতে থাকে।
তো মিটিং প্লেসে সবাই পৌঁছানোর পর ড্যানি খুব অদ্ভুতভাবে সবকিছু পরিচালনা করতে থাকে। সে প্রথমে সবাইকে ফাঁকা সুটকেস দেখায়, এরপর সেখানে থাকা আরও কিছু কাচের ফুলদানি ভেঙে বলতে থাকে যে আগে টাকা দেখাও, না হলে ফুলদানি পাবে না। আসলে ড্যানি এটা করে সময় নষ্ট করছিল যাতে ডিংডং পুলিশকে নিয়ে সেখানে ঠিক সময়ে পৌঁছাতে পারে। সে তাই ফুলদানি এক্সচেঞ্জের পরেও তাদের সাথে গ্যাঞ্জাম শুরু করে দেয় এবং সেই গ্যাঞ্জাম এক মুহূর্তে মারামারিতে রূপ নেয়। কিন্তু যতক্ষণে পুলিশ সেখানে পৌঁছায় ততক্ষণে চোরের গ্যাং ড্যানিদের মেরে সেখান থেকে পালিয়ে যায়, যার ফলে পুলিশ এসে ড্যানিদেরকেই তাড়া করতে থাকে। তবে তারাও পুলিশদেরকে আটকে দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশদের লোকেশনে এনে দেওয়ার পরে ডিংডং ফুলদানির সুটকেসে লাগানো সেই চিপটা ট্র্যাক করতে থাকে আর ড্যানিরা সেখানে থাকা একটা গাড়িতে বসে ডিংডংয়ের কাছ থেকে সেই ব্যাপারে আপডেট নিতে থাকে। তবে গাড়ি রাখার ধরন দেখে ড্যানির সন্দেহ হয় যে এই গাড়িটা হয়তো চোরের একটা ফাঁদ হিসেবে সেট করে গিয়েছে, তাই সে সবাইকে বের হয়ে যেতে বলে। আর এর ঠিক কয়েক সেকেন্ড পরে গাড়িতে থাকা একটা বোম ব্লাস্ট হয়, যার ফলে টাকার সুটকেসটা তাদের হাতছাড়া হয়ে যায় এবং চোরদের দলের দুজন সেই টাকার সুটকেসটাও নিয়ে যায়। তবে তাদের দুঃখ এখানেই শেষ হয় না, কারণ ডিংডং তখন বলে যে ফুলদানির সুটকেসটা সিগন্যাল রেঞ্জের বাইরে চলে যাচ্ছে, এমনকি আমি সিগন্যাল হারিয়েও ফেলেছি। এটা শুনে ড্যানি বলে যে করেই হোক সিগন্যাল ট্র্যাক করো, যার কারণে বাধ্য হয়ে ডিংডং আবারও ন্যানার স্কুটারে করে চোরদের পিছন পিছন যেতে থাকে আর ড্যানিরাও ডিংডংয়ের বলা লোকেশন ফলো করে আগাতে থাকে। কিন্তু এক পর্যায়ে গিয়ে ডিংডং সত্যি সত্যি সিগন্যাল হারিয়ে ফেলে। তো সে যেখানে সিগন্যাল লস করে তার ঠিক পাশে একটা বড় ম্যানশন ছিল। সন্দেহের বসে ডিংডং তখন ড্রোন দিয়ে সেই ম্যানশনটা ঘুরে দেখতে থাকে। ম্যানশনের অবস্থা আর গার্ডের সংখ্যা ড্যানিকে জানানোর পর ড্যানি বলে যে এটাই মূলত ইয়েনের ম্যানশন, তুমি এক কাজ করো, ন্যানাকে বলো তার বন্ধুদের খবর দিয়ে এখানে আনতে আর ম্যানশনের বাইরে একটা ডিস্ট্রাকশন তৈরি করতে। তো কথা মতো ন্যানা তার বন্ধুদের খবর দিয়ে সেখানে আনে আর ম্যানশনের বাইরে সাউন্ড বক্সে গান ছেড়ে নাচতে থাকে। এটা দেখে ম্যানশনের গার্ডরা তাদের থামাতে যায় আর সেখানে একটা ছোটখাটো ঝগড়া শুরু হয়। এই সুযোগে ড্যানি বাকিদের নিয়ে সেখানে পৌঁছায় আর একপাশের দেয়ালের উপরের সিকিউরিটি ওয়্যার কেটে ভেতরে ঢুকে যায়। এরপর একে একে জে জে আর ম্যাকও সেখানে ঢুকে পড়ে। ডিংডং তখনও বাইরে বসে ড্রোন দিয়ে পুরো এলাকার উপর নজর রাখছিল। সে সবাইকে ডিরেকশন দিয়ে মেইন রুমের একদম কাছে নিয়ে যায়। এরপর ম্যাক আর জে জে দুইটা এয়ার কন্ডিশন ভেন্টের কাছে গিয়ে দাঁড়ায় আর ড্যানি ভেতরে ঢুকে ইয়েনের উপর নজর রাখতে থাকে। ইয়েনের নজর এড়াতে সে কিচেনে গিয়ে একজন গার্ডকে মেরে সেখানেই দাঁড়িয়ে থাকে। এরপর ইয়েন যখন সেখান থেকে বের হয়ে যায় তখন ডিংডংয়ের সিগন্যাল পেয়ে ম্যাক আর জে জে এয়ার কন্ডিশন ভেন্টের পাইপ কেটে সাধারণ এয়ার ভেন্টের মধ্যে ঢুকিয়ে দেয়, যার ফলে সেখানে প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয়। আর এই সুযোগে ড্যানি ভেতরে ঢুকে ফুলদানিটা সুটকেসে ভরে নেয়। তো কাজ শেষ হওয়ার পর সে যখন বের হতে যাবে তখন সে খেয়াল করে যে গত বছর তার কাছ থেকে চুরি হওয়া একশো মিলিয়ন ডলারের ভ্যানগগ পেন্টিংটাও সেখানে আছে। তাই সাত পাঁচ না ভেবে ড্যানি পেন্টিংটাও সাথে করে নিয়ে নেয়। এরপর গার্ডদের চোখ ফাঁকি দিয়ে আবার দেয়াল টপকে বাইরে চলে আসে এবং গাড়িতে করে পালিয়ে যায়। সেই সাথে ডিংডং আর ন্যানাও স্কুটারে করে সেখান থেকে সরে পড়ে।
সবকিছু সফলভাবে সম্পন্ন হওয়ার পর ড্যানি মিস্টার সংকে কল দিয়ে বলে যে আপনার ফুলদানিটা আমার কাছে নিরাপদে আছে, আপনি এখন ডিটেকটিভ ডাইকে ফোন দিয়ে আসতে বলুন, আমি তার সামনেই সবকিছু বুঝিয়ে দিব, কারণ ডিটেকটিভ ডাই আমার কথা সহজে বিশ্বাস করতে চাইবে না। ড্যানি যখন ফোনে কথা বলছিল ঠিক তখনই ম্যাকের কাছে থাকা ফোনে ইয়েনের কল আসে। কল ধরার পর ইয়েন বলে যে তুমি অনেক বড় একটা ভুল করেছ, তুমি জানো না তুমি কার কাছ থেকে পেন্টিং চুরি করেছ। পেন্টিং আমার ভালোবাসার জিনিস, আর তুমি আমার কাছ থেকে আমার ভালোবাসা চুরি করে নিয়েছ, তাই আমি এখন তোমার কাছ থেকে তোমার ভালোবাসাও ছিনিয়ে নিব। ইয়েনের মুখে এটা শোনার সাথে সাথে ড্যানি কল কেটে দেয় এবং গাড়ি ঘুরিয়ে লিংয়ের অফিসের দিকে যেতে থাকে, কারণ সে বুঝে গিয়েছে যে ইয়েন এখন লিংয়ের পিছুই নেবে। তাই সে লিংকে বারবার কল দিতে থাকে। লিং কল ধরার পর ড্যানি তাকে সাবধান করে বলে, যত দ্রুত সম্ভব অফিস ছেড়ে বের হও, কারণ ইয়েন তোমাকে ধরার জন্য লোক পাঠিয়েছে। কিন্তু লিং এখানে পালিয়ে যেতে পারে না। অফিসের গ্রাউন্ড ফ্লোরে আসতেই সে দেখে যে কয়েকজন লোক তাকে ধরার জন্য ছুটে আসছে। প্রাণ বাঁচাতে সে তাই পেছনের গেট দিয়ে বের হয় এবং দেখে যে গেটের বাইরে সিয়াম দাঁড়িয়ে আছে। পরিচিত মুখ দেখে লিং একটু ভরসা পায় এবং সিয়ামের গাড়িতে বসেই ড্যানির জন্য অপেক্ষা করার কথা ভাবে। কিন্তু লিং তখনও জানত না যে সে ভুল মানুষকে বিশ্বাস করেছে। সিয়ামের গাড়িতে ওঠার সাথে সাথেই ইয়েনের একজন লোক লিংয়ের গলায় ছুরি ধরে আর সিয়াম লিংয়ের হাত থেকে ফোনটা নিয়ে ফেলে দেয়। এরপর গাড়ি নিয়ে চলে যায় ইয়েনের উদ্দেশ্যে। ইয়েনের অফিসে পৌঁছানোর পর ইয়েন তার সব রাগ লিংয়ের উপর ঝাড়তে থাকে। সে লিংকে বিভিন্নভাবে টর্চার করে ড্যানির ব্যাপারে জানার চেষ্টা করে, তবে টর্চারের মাত্রা দেখে সিয়াম তাকে বাধা দেয়, কারণ সিয়াম তো লিংকে মনে মনে পছন্দ করে। এদিকে লিংয়ের অফিসের কাছে পৌঁছে ড্যানি দেখে যে লিংয়ের ফোন বাইরে পড়ে আছে। সে বুঝে যায় যে ইয়েন তার কাজে সফল হয়েছে, মানে এখন সে লিংয়ের মুক্তিপণ হিসেবে সেই পেন্টিং আর ফুলদানিটা চাইবে। তাই সে আগে থেকেই সব গুছিয়ে ইয়েনের কলের অপেক্ষা করতে থাকে। এরপর ইয়েন কল দিয়ে লোকেশন বলা মাত্রই ড্যানি একাই সেই আর্টিফ্যাক্ট দুটো নিয়ে নির্দিষ্ট লোকেশনের দিকে রওনা হয়। সেখানে একটা হোটেলের বাইরে পৌঁছানোর পর ইয়েনের লোকেরা ড্যানিকে সাথে করে ভেতরে একটা প্রাইভেট স্পেসে নিয়ে যায়। এরপর পেন্টিং আর ফুলদানি চেক করে লিংকে ছেড়ে দেয় আর ড্যানিকে বলে যে তুমি আমার সাথে যা করেছ তার জন্য এত সহজেই ছাড়া পাবে না, তোমার সাথে আমার বোঝাপড়া আছে। কিন্তু ইয়েনকে বোঝাপড়ার সুযোগ না দিয়ে ড্যানি সেখানে থাকা গার্ডদের মেরে সেখান থেকে বের হয়ে যায় এবং হোটেলের বারে পৌঁছায়। বারের মধ্যে ইয়েনের আরও কয়েকজন গার্ড চলে আসলে ড্যানি তাদের সাথেও ফাইট করতে থাকে। এদিকে ম্যাকও ততক্ষণে হোটেলে চলে এসেছে, সেও ড্যানিকে সাহায্য করতে থাকে। বারের মধ্যে সবাইকে মেরে ড্যানি লিংকে নিয়ে ছাদে পৌঁছায়। ছাদে গিয়ে সে দেখে ইয়েন তার সাথে একজনকে নিয়ে পেন্টিং এবং ফুলদানি নিয়ে পালাচ্ছে। ড্যানি তখন সেই লোকটাকে মেরে পেন্টিংটা তার কাছ থেকে নিয়ে নেয় আর সুযোগ পেয়ে লিং ইয়েনের গালে কষে একটা চর বসিয়ে দেয়।
ম্যাকও ছাদে পৌঁছে গার্ডদের মারতে থাকে আর ড্যানিকে বলে সেখান থেকে চলে যেতে, কিন্তু ড্যানি সেখান থেকে পালাতে পারে না। ছাদের লিফটের দরজা খুলতেই ড্যানি বড়সড় একটা টুইস্ট দেখতে পায়। ড্যানি দেখে যে মিস্টার সং একটা গান হাতে নিয়ে লিফট থেকে বের হচ্ছে। আসলে মিস্টার সং আর ইয়েন একই দলের লোক। তারা এভাবেই প্ল্যান করে মিউজিয়ামের সব মূল্যবান জিনিসপত্র নিজেদের কাছে জমা করে, এরপর সেগুলো দেশের বাইরে নিয়ে বিক্রি করে দেয়। মিস্টার সং তখন ড্যানিকে গান পয়েন্টে নিয়ে পেন্টিং আর ফুলদানিটা ফেরত দিতে বলে, কিন্তু ঠিক তখনই জেজেও সেখানে চলে আসে আর ড্যানি প্রাচীন সেই ফুলদানিটা ম্যাকের কাছে পাঠিয়ে দেয়। ম্যাক ড্যানির থেকে এক ধাপ এগিয়ে গিয়ে সুটকেস খুলে সেই ফুলদানিটা বের করে আর ইতিহাসের সব থেকে মূল্যবান ফুলদানি দিয়ে ছোটবেলার সেই ক্যাচ ক্যাচ গেম খেলতে থাকে। ফুলদানিটা প্রথমে জে জে, এরপর আবার ড্যানির কাছে পৌঁছায়। ছত্রিশ মিলিয়ন ডলারের ফুলদানি এভাবে হাওয়ায় ভাসতে দেখে মিস্টার সং সেদিকেই তাকিয়ে থাকে আর এই সুযোগে ড্যানি তার হাত থেকে গানটা নিয়ে নেয়। আর ঠিক সেই মুহূর্তেই হোটেলের ছাদে ডিটেকটিভ ডাই তার টিম নিয়ে পৌঁছায় এবং এক এক করে চোরদের সবাইকে গ্রেফতার করে ফেলে। ড্যানিও ডিটেকটিভ ডাইয়ের হাতে সেই একশো মিলিয়ন ডলারের পেন্টিং বুঝিয়ে দিয়ে কলঙ্কমুক্ত হয়, যেটার জন্য তাকে চোর অপবাদ দেওয়া হয়েছিল, এবং ফাইনালি তার এবং লিংয়ের সম্পর্কটাও আগের মতো সহজ হয়ে যায়। এখান থেকে সিন শিফট হয়ে মুভির শেষ দৃশ্যে দেখা যায় ড্যানির টিম আবারও নিয়মিতভাবে তাদের পেন্টিং ট্রান্সপোর্টের কাজ অব্যাহত রেখেছে। দলের সেই চারজনের সাথে নতুন করে এবার ন্যানাও যোগ দিয়েছে। আর এই দৃশ্যের মধ্য দিয়ে মুভিটি এখানেই শেষ হয়ে যায়।